মুখস্থ বা হোমওয়ার্ক করে নিয়েছে। যেখানেই যাচ্ছে, যে নেতাই যাচ্ছে, সেই একটি স্লোগান দিচ্ছে, আব কি বার চারশো পার। সত্যি কি সম্ভব? হ্যাঁ, মনে হতেই পারে, যেখানে কান পাচ্ছি সেখান থেকেই এই স্লোগান, তাহলে হতেও পারে চারশো পার। আমি বলি, আপনারা একটু মাটিতে পা রাখেন। বলুন তো, সম্ভব পাঁচশো তেতাল্লিশ আসনে চারশো বা চারশোর উপরে আসন নিয়ে আসা? অনেকেই বলবেন মাননীয় প্রধানমন্ত্রী একবার যখন বলেছেন অবশ্যই হবে। আসলে আপনি একটি উত্তর দেবেন, কমেন্ট বক্সে উত্তরটি দিয়ে যাবেন। আপনি আপনার ভোট নিজের বিবেকে দিচ্ছেন না আবেগে দিচ্ছেন, না আপনার আমার ভোট কেউ দিয়ে নিচ্ছে? আপনি বলবেন আমার ভোট আমিই দিচ্ছি। হ্যাঁ, আপনিই দিচ্ছেন, তবে সেটা যে যেভাবে আপনাকে বুঝিয়ে ভোট নিচ্ছে সেইভাবে আপনি দিচ্ছেন। আর যদি এমনটা হয়, ফেসবুক, টুইটার, খবরের কাগজ, টিভি, সোশ্যাল মিডিয়া, যেখানেই দেখছেন সেখানেই কারোর ভালো কাজগুলোই শুধু বলা হচ্ছে, লেখা হচ্ছে, দেখানো হচ্ছে। খারাপ কাজ ছাড়ুন, যেখানে ভুল ধরার মতো বা নিরপেক্ষতা সেটিও কেউ দেখাচ্ছে না বা বোঝাচ্ছে না, তাহলে আপনার ভোট কোথায় যাবে? অবশ্যই ভালো যারা করছে তাদেরকেই দেবেন আপনি। তবে তার মাঝেও আমি বলবো একটু ভাবুন, বিবেক জাগ্রত করুন, চোখ কান খোলা রাখুন, আর তারপর যেটা ভালো বুঝবেন তাকে অবশ্যই ভোট দিন। ভোট আপনার একান্ত ও ব্যক্তিগত সাংবিধানিক অধিকার, তাই ভোট অবশ্যই দেবেন। যাকে ভালো বুঝবেন তাকেই দিন, তবে ভোট অবশ্যই দিতে যান। এবার চলুন চারশো পারের একটু নমুনা দেখাই। মুখে বললাম আর চারশো পার হয়ে গেল, তা কখনোই সম্ভব নয়। বাস্তবে বিজেপির বড় পাঁচটি রাজ্য এবার হাতছাড়া: বাংলা, বিহার, মহারাষ্ট্র, তামিলনাড়ু, কর্ণাটক। এই পাঁচ রাজ্যের আলোচনা আমি আগেই করেছি। আজকের আলোচনায় কেন্দ্রীয় সরকার যেখান থেকে তাদের শাসন ক্ষমতা চালায় তার আশেপাশের ছোট ছোট কয়েকটি রাজ্য নিয়ে একেবারে আসন ধরে ধরে বিশ্লেষণ করব। পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, রাজস্থান এই চারটি রাজ্য, যা রাজধানী দিল্লির চারিদিকের ভোটের আসনগুলোই রয়েছে। যেখানে দিল্লিতে গতবারের লোকসভায় সাতে সাতটি আসনই পেয়েছিল, তারপর হরিয়ানায় দশে দশ। লোকসভা ভোটে মোদিজি এখান থেকে হাল্লা বল দশে দশ। পাঞ্জাবে গতবার দু হাজার উনিশ সালে তেরোটি আসনের মধ্যে বিজেপি এবং শিরোমণি আকালি দল মিলে চারটি আসন জিতেছিল। রাজস্থানে পঁচিশে পঁচিশ, দু হাজার উনিশ সালে বিজেপি পঁচিশে পঁচিশ, ফুল মার্কস। আর এই চার রাজ্যে মোট পঞ্চান্নটি আসন, আর এর মধ্যে গত লোকসভায় বিজেপি ছেচল্লিশটি আসন জিতেছিল, মাত্র নটি পেয়েছিল বিরোধী দলেরা। ভারতীয় জনতা পার্টি এখান থেকে গত লোকসভায় বিশাল পারফরম্যান্স করেছিল, তবে এই বছরে ডাল মে কুছ কালা হ্যায়। এই রাজ্যগুলিতে জল বেশ ঘুলিয়েছে, আর তাতে বেশ কয়েকটা ব্যাপারে ম্যাচ ভারতীয় জনতা পার্টির হাত থেকে বাইরে চলে গেছে।
এখানে এই পাঁচ বছরে দুইবার কৃষক আন্দোলন হয়েছে, কিছু কৃষাণ শহীদও হয়ে গেছে। কৃষক আন্দোলন আজকের দিনেও পাঞ্জাব, হরিয়ানা এবং রাজস্থান বর্ডারে চলছে। এখানে পালোয়ানেরাও আন্দোলন করেছে, জাটরাও আন্দোলন করছে। এখানে অগ্নিবীর ইস্যু নিয়ে আন্দোলন, কারণ এখানকার যুবকরাই তো সেনাবাহিনীতে সবথেকে বেশি অবদান রেখেছে। আর হালেই ভারতীয় জনতা পার্টি হরিয়ানা থেকে মুখ্যমন্ত্রী পর্যন্ত চেঞ্জ করেছে, সাথে দিল্লি সে তো পুরোটাই বদলেছে। আর তার থেকেও বড় কথা, দিল্লি থেকে আম আদমি পার্টি আর কংগ্রেসের জোট প্রথমবার জোট হয়ে ভোটে লড়ছে, আর যার ফলে ভারতীয় জনতা পার্টির বড় বড় নেতাও বদলে ফেলেছেন। রমেশ বিদুরি, মীনাক্ষী লেখি, এমনকি গৌতম গম্ভীরের মতো নেতাদেরও বদলে ফেলেছেন ভারতীয় জনতা পার্টি। আবার ডক্টর হর্ষবর্ধনের মতো ব্যক্তি রাজনীতি থেকেই সরে দাঁড়িয়েছেন। বিশ্লেষণে যাওয়ার আগেই বলে রাখি, দিল্লিতে সাতটি আসনই এবার ফেসে আছে। হরিয়ানাতে তো বেশ কয়টি আসন খতরে মে হ্যায়। পাঞ্জাবে খাতা খোলাটাই বড় ব্যাপার হয়ে গিয়েছে। রাজস্থান যেখানে সমীক্ষাতে দেখাচ্ছে পঁচিশে পঁচিশে আসন, এটা কখনোই সম্ভব নয় এই বছরে। এখানকার একটা বড় অংশ নারাজ ভারতীয় জনতা পার্টির প্রতি। আবার আমি বলেছিলাম যে কৃষক নেতা হনুমান বেনিওয়াল এবার কংগ্রেস জোটে আসতে পারে, একেবারে তাই হয়েছে। আরএলপি এবার কংগ্রেস জোটের হয়ে লড়ছে রাজস্থানে। তারপরেও কি রাজস্থানে পঁচিশে পঁচিশ আসবে বলে মনে হচ্ছে? তাহলে বুঝতেই পারছেন কি হতে চলেছে। আর কৃষক আন্দোলন ছড়াতে ছড়াতে রাজস্থানেরও বেশ কয়েকটি জেলায় ছড়িয়ে পড়েছে, সাথে আদিবাসী আন্দোলনও আছে রাজস্থানে। সাথে এই বলয়ের জাট গুর্জাররাও বেশ কয়েকটি কারণে ভারতীয় জনতা পার্টির কাজে খুশি নয়। তাহলে গত বছরের পঞ্চান্নর মধ্যে ছেচল্লিশের জায়গায় অর্ধেক আসনও পাবে বলে মনে হচ্ছে। প্রথমে আলোচনায় হরিয়ানা, যেখান থেকে শুরু হয়েছে ভারতীয় জনতা পার্টি বিরোধী আন্দোলন। এখান থেকে আগাম তো বলা ঠিক নয় কে জিতবে, তবে বলা যায় বিজেপি কটি আসনে ফেসে আছে। এখানকার মুখ্যমন্ত্রী বদল হয়েছে, তারপরেও রাজ্যে সম্পূর্ণ মন্ত্রিপরিষদ সেট করতে পারেনি এখনও। হিসারের সাংসদ কংগ্রেসে যুক্ত হয়েছে, আবার বিজেপি নিজের দল ছেড়ে কংগ্রেস থেকে আসা নতুন ছয়জনকে, দশের মধ্যে ছয়জনকে ভোটে দাঁড় করিয়েছে কংগ্রেস থেকে আসা প্রার্থী। সোনিপতের সাংসদও এমন অবস্থায়, তাই হরিয়ানা থেকে নিশ্চিন্তে বলা যায় দশের মধ্যে ছটি আসনে খতরায় রয়েছে বিজেপি। আসনগুলির মধ্যে আম্বালা, হিসার, সিরসা, কুরুক্ষেত্র, রোহটাক, সোনিপাত এই আসনগুলো হারতে পারে। কার্নালেও খুব ভালো ফল হবে না, তবে এখান থেকে খাট্টার বাবুকে দাঁড় করিয়েছে, তাহলে লস হতে পারে হরিয়ানা থেকে বিজেপির ছটি আসন। এবার চলুন পাঞ্জাব। এখানে এইবার হয়তো বিজেপি খাতা খুলতে পারবে না। এক তো আম আদমি পার্টি এবং কংগ্রেস জোট, শুনলে অবাক হবেন, সানি দেওলের ঢাই কিলো কা হাত ভি এখান থেকে হারতে পারে এইবার। বিজেপির জন্য এখান থেকে বড় ঝটকা আসতে চলেছে। বিজেপির এখান থেকে দুটি আসন ছিল, এক হোশিয়ারপুর আর এক গুরুদাসপুর, এই দুটি আসন, সাথে আকালি দলের যে দুটি আসন সেই দুটি আসনও হারতে পারে, যার পিছনে সবথেকে বড় কারণ হতে চলেছে শিখ সম্প্রদায়ের ইমোশন, যেটির কারণ হচ্ছে আম আদমি পার্টির কেজরিওয়ালকে আটক করা, সাথে চণ্ডীগড় ইস্যু। তার চেয়েও বড় কথা, এখানে যখন থেকে জোট হয়েছে আম আদমি পার্টি ও কংগ্রেস, তখন থেকেই ভোটের অঙ্কে পুরোটাই ব্যাক ফুটে চলেছে বিজেপি, যার জন্য এই রাজ্য থেকে পুরো সাফ হয়ে যেতে পারে ভারতীয় জনতা পার্টি। এইবার চলুন দিল্লি। এখানে এই লোকসভা ভোটে আগেই বললাম বিজেপি পুরো উল্টে পাল্টে ফেলেছে দলের নেতাদের, তারপরেও পরিস্থিতি সকলেরই জানা। আম আদমি পার্টির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, মনীষ সিসোদিয়ার মতো বিরোধী নেতাদের জেলবন্দি করার ফলে অনেকেই এখন বলছেন, ভারতে কি একটি পার্টির নেতারাই স্বচ্ছ আর বাকি সব? তাহলে ভারত কোন দিকে যাচ্ছে? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন না কোরিয়ার কিম ইয়ং এর মতো? আসলে ব্যাপারটা কেজরিওয়ালকে আটকে ভারতীয় জনতা পার্টির গলায় কাঁটা আটকে গেছে, না পারছে গিলতে, না পারছে উগরাতে। আসন সংখ্যা সাতটি, গত লোকসভায় সাতে সাত ভারতীয় জনতা পার্টি, এইবার ইন্ডিয়া জোট সাতে সাত হওয়ার সম্ভাবনা। এখানে দুই তিন মাস আগেও ভারতীয় জনতা পার্টি আর বিরোধী পক্ষ পাল্লা দেওয়ার মতো অবস্থায় ছিল, তবে এখন প্রায় সবকটি আসনই দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে ইন্ডিয়া জোটের সামনে। এইবার আসি রাজস্থান। মোট আসন সংখ্যা পঁচিশটি, দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ দুইবারই ভারতীয় জনতা পার্টি পঁচিশে পঁচিশ, তবে এইবার সমানে সমানে খেলা জমে গেছে, পাশা উল্টাচ্ছে। কিছু আসন তো সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে এবার ইন্ডিয়া জোটের দখলে যাচ্ছে। এখানে কৃষক আন্দোলন, আদিবাসী আন্দোলনেই যে আসনগুলি ইন্ডিয়া জোট জেতার মতো পরিস্থিতি করে ফেলেছে, সেইগুলি হলো জয়পুর রুরাল, শিকার, চুরু, গঙ্গানগর। এইগুলিতে কৃষক আন্দোলনের দাবদাহ এখনও চলছে। এছাড়াও কোটাতেও এর আঁচ পৌঁছেছে। এছাড়াও উদয়পুর, জয়সলমীর এইগুলি আদিবাসী সম্প্রদায়ের ভোটের জন্য হারতে পারে বিজেপি। এর ফলে দেখাই যাচ্ছে অলরেডি নয় থেকে দশটি আসন হারতে পারে ভারতীয় জনতা পার্টি এইবারের লোকসভা ভোটে রাজস্থান থেকে। তাহলে মোটামুটি দেখাই যাচ্ছে দিল্লির আশপাশ থেকেই এই চার রাজ্যে পরিষ্কার। হরিয়ানাতে ছটি আসন, পাঞ্জাবে তেরোটিতে তেরোটি আসনই, দিল্লিতে সাতে সাত আসনে, রাজস্থানে নয় থেকে দশটি আসন হারতে চলেছে। অর্থাৎ এই পঞ্চান্নটি আসনের মধ্যেই যেখান থেকে পঁয়ত্রিশটি আসন ভারতীয় জনতা পার্টির হাত ছাড়া হচ্ছে। আবার দক্ষিণ ভারতের একশো বত্রিশটির মধ্যে প্রায় পঁচাশিটি আসন আগের ভিডিওতে দেখিয়েছিলাম ইন্ডিয়া জোট পাচ্ছে। তাহলে ভারতীয় জনতা পার্টি চারশোর পারের যে স্লোগান তা কিভাবে পূরণ করবে? কোথা থেকে আসবে এই চারশো আসন? তিনশো তিন থেকে বেড়ে কি করে চার তিনশো সত্তর আর তিনশো তিপ্পান্ন থেকে কিভাবে চারশো পার হবে? মানে জোটের ছিল তিনশো তিপ্পান্নটি আসন এনডিএ জোট বিজেপির জোটের সাথে, তাহলে এবার সেখান থেকে চারশো পারের স্লোগান, নাকি এই চারশো পার একটি মগজ ধোলাই, বিশাল মগজ ধোলাই হচ্ছে।
এর উত্তর কে দেবে? তবে আমার মনে হয় গত দুটি লোকসভা ভোট ভারতীয় জনতা পার্টি ওয়ান ডে ম্যাচ খেলেছে, আর এইবারে টোয়েন্টি টোয়েন্টি। আর আমরা সকলেই জানি টি টোয়েন্টিতে কুছ ভি হো সকতা হ্যায়, যখন তখন গেম ঘুরতে পারে। আর সব সময় সব জায়গায় চারশো পারের গল্প শুনতে শুনতে যে ভোটটা আমরা লিকুইড বা তরল আকারে ধরি, হুজুগে মাতা ভোট আর এক শ্রেণীর নতুন যুবকদের ভোট, তাদের মাথায় ঢোকানোর চেষ্টা চলছে চারশো পার, চারশো পার, অর্থাৎ ক্ষমতায় ভারতীয় জনতা পার্টি আসছে, সব সময় সেটা বোঝানোরই চেষ্টা। আর এই লিকুইড বা তরল ভোট সমীক্ষা অনুযায়ী কম নয়, তাতেও দেখা যায় প্রায় প্রতি একশো জনে পনেরো জন ভোটার এই শ্রেণীতে পড়েন। আর এরাই প্রকৃত সরকার গড়তে সাহায্য করে তাদের মূল্যবান ভোটটি দিয়ে। আর এই লোকসভা ভোটে আপনার মতোই এই পনেরো পার্সেন্ট যে ভোটার হুজুকে মাতা বা নতুন ভোটার, তারাও কিন্তু আপনার মতোই বুঝতে পেরেছে যে এই চারশো পার এই স্লোগানটি একটি শুধু অ্যাডভার্টাইজমেন্ট বা বিজ্ঞাপন দেওয়ার জন্য, আসলে বিজেপির তরি ডুবছে। তাই প্রথম থেকেই চার ছক্কা মেরে বা বাউন্ডারি মেরে জেতার চেষ্টা, যাতে বিরোধী দল ঘাবড়ে যায়। ওকে ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন, আর যদি পারেন তাহলে প্লিজ শেয়ার উইথ your প্রিয়জন। Okay, thank you for watching my video.